বাসর ঘরে বাবু যখন ইভাকে চুমু দিতে যাবে, ঠিক তখনই ইভা বাবুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, কে আপনি? আর আপনি এই রুমে ঢুকলেন কি করে? বাবু একটা হাসি দিয়ে বলল, আমি সাকিবের বন্ধু বাবু। সাকিব আমাকে পাঠিয়েছে আপনার সাথে বাসর করার জন্য। আপনার মাথা কি ঠিক আছে? পাগলের মতো কথা বলছেন কেন? বাবু বিরক্ত হয়ে বলল, আরে ভাবি, এখানে আমার দোষ কোথায়? আপনার হাজবেন্ড সাকিব আমার বউয়ের সাথে বাসর করতে গেছে আর আমাকে পাঠিয়েছে আপনাকে সময় দেওয়ার জন্য। বাবুর মুখে এমন কথা শুনে ইভার মাথা যেন ঘুরতে লাগলো। ইভা অবাক হয়ে শান্ত গলায় বলল, সাকিব মানে আমার হাজবেন্ড আপনার ওয়াইফের সাথে বাসর করতে গেছে মানে কি? বিষয়টা আমাকে একটু বুঝিয়ে বলুন তো। বাবু বলল, আরে ভাবি, বিষয়টা একদম সহজ। আমার যে মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে তার নাম প্রিয়া। প্রিয়া হলো সাকিবের গার্লফ্রেন্ড। আমার সাথে প্রিয়ার বিয়ে ঠিক হওয়ার পর যখন খুশির খবরটা সাকিবকে দিতে যাই, আমার আর প্রিয়ার পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়। যেদিন আমার বিয়ে সেদিন আমাদের ড্রয়িং রুমে পাত্রীর মা ইমা বেগম, ঘটক ফাহিম ও আমার বাবা মমিন খান বসে কথা বলছে। পাত্রীর মা ইমা বেগম বলল, ভাইজান, আপনার ছেলে আমার পছন্দ হয়েছে। এখন আমার মেয়ের রিজিক যদি আপনার বাড়ি থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। ঘটক ফাহিম বলল, আপা কইছিলাম না ছেলে হাজারে একটা, অর্থবিত্ত কিন্তু কম না। এরকম পরিবারে মেয়ে আসলে মেয়ে কিন্তু রানীর হালতে থাকবে। আমার বাবা মমিন খান বলল, আপনাদের যখন আমার ছেলেকে পছন্দ হয়েছে তাহলে সেখানে তো আর কোনো কথা নেই। কোনো একদিন সময় করে কয়েকজন নিয়ে গিয়ে আমরা শুভ কাজটা সেরে ফেলতে চাই। ইমা বেগম বলল, তাহলে তো ভাইজান ভালোই হয়। ঘটক ফাহিম বলল, ও বাজান, আপনার কি কোনো কিছু করণের আছে? ঘটক ফাহিমের কথা শুনে আমি কি বলবো না বলবো বুঝতে না পেরে হতভম্ব হয়ে একবার বাবার দিকে, একবার ঘটকের দিকে, একবার আমার হবু শাশুড়ি ইমা বেগমের দিকে তাকাচ্ছিলাম। আমার এরকম অস্থির নীরবতা দেখে ঘটক ফাহিম বলল, আলহামদুলিল্লাহ, নীরবতা হইতাছে সম্মতির লক্ষণ। ও ভাইজান, আমি কই কি, আগামী শুক্রবার গিয়া শুভ কাজটা কইরা ফেলাইলে ভালো হয়, আমার আবার অনেক কাজ। ঘটক ফাহিমের মুখে এমন কথা শুনে আমার বাবা মমিন খান বলল, বেআইন সাহেবা, আপনি সবকিছুর আয়োজন করুন। ঘটকের কথা মতোই আমরা আগামী শুক্রবার আপনার বাড়িতে শুভ কাজটা করতে চাই। আমার বাবার মুখে এমন কথা শুনে আমার হবু শাশুড়ি ইমা বেগম বলল, আলহামদুলিল্লাহ। প্রিয়াদের ড্রয়িং রুমে আমি আর প্রিয়া বসে আছি। পরিবারের পছন্দ মতো আমাদের বিয়ের কথাবার্তা প্রায় শেষ হয়েছে। কেনাকাটা, আত্মীয় স্বজনদের দাওয়াত করা ইত্যাদি বাদে বিয়ের সব কথাবার্তা প্রায় শেষ। আমি প্রিয়ার দিকে আর চোখে চেয়ে প্রিয়াকে দেখতে লাগলাম। আজকেই আমার আর প্রিয়ার প্রথম দেখা। প্রিয়াকে দেখে মনে মনে খুশি হলাম। আমার হবু বউ দেখতে মাশাল্লাহ। প্রিয়া আমার দিকে লাজুক দৃষ্টিতে চেয়ে ফিসফিস করে বলল, আপনার সাথে আমার গোপন কিছু কথা আছে। বলুন, শুনছি। প্রিয়া বলল, এখানে বলা যাবে না, আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান। আমি ফোন করে যেখানে আসতে বলবো সেখানে চলে আসবেন। সেখানে বসে আমি আমার গোপন কথাগুলো আপনাকে বলবো। আমি আমার হবু বউয়ের কথা মতো আমার নম্বরটি প্রিয়ার ফোনে সেভ করে দেই। আমি যখন প্রিয়ার ফোনের নাম্বার চেক করছিলাম তখন প্রিয়া আবারও বলতে লাগলো, আমি আপনাকে যা বলবো সে কথাগুলো আপনি কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারবেন না। আমি আবারও প্রিয়ার দিকে তাকালাম। প্রিয়া বলল, কি হলো? কথা দিন, আমি আপনাকে যে গোপন কথাগুলো বলবো সেই কথাগুলো কাউকে শেয়ার করতে পারবেন না, কথা দিন। তারপরও আমি কিছু না বলে চুপচাপ বসে রইলাম। আমার হবু বউ প্রিয়া অভিমানী ভঙ্গিমায় বলল, দেখুন, আমি আপনার হবু বউ, আর আপনি হবু বউয়ের কথা রাখতে পারবেন না। আমি প্রিয়ার মুখে এমন কথা শুনে মনে মনে ভাবলাম, এখনো আমাদের বিয়ে হয়নি, তারপরও কত অভিমান, কত ভালোবাসা প্রথম প্রেম মেয়েটার মাঝে। এরকম একটা সুন্দরী বউয়ের কিছু গোপন কথা কাউকে শেয়ার না করলে জীবনে তেমন কিছু আসে যায় না। মনে মনে খুশি হয়ে প্রিয়াকে বললাম, ঠিক আছে, তুমি যেমনটা বলছো ঠিক তেমনটাই হবে। আমার হবু বউ প্রিয়ার কথা মতো আমি আর প্রিয়া একটা রেস্টুরেন্টে বসে আছি। আমি আমার হবু বউ প্রিয়াকে বললাম, তুমি কি যেন গোপন কথা বলতে চেয়েছিলে? প্রিয়া বলল, জি, গোপন কথা বলবো বলেই তো আপনাকে এই রেস্টুরেন্টে ডেকে এনেছি। আমি বললাম, ঠিক আছে বলো, আমি তোমার গোপন কথাগুলো শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি। বিশ্বাস করো প্রিয়া, কাল সারা রাত আমি ঘুমোইনি তোমার গোপন কথা শুনবো বলে। আমার মুখে এমন কথা শুনে প্রিয়া একটু ইতস্তবোধ করে বলল, আসলে কি করে যে বলি। আমি বললাম, কোনো সমস্যা নেই, এখন থেকে তো তোমার সব কথা আমাকেই শুনতে হবে। আমার হবু বউ প্রিয়া আমার দু চোখের দিকে চেয়ে বলল, আমি একটা ছেলেকে অনেক পছন্দ করি, কিন্তু এই কথাটা আমি আমার বাবাকে ভয় বলতে পারিনি। আমার হবু বউয়ের মুখে এমন কথা শুনে আমার তুলোর মতো নরম মনটা যেন ভেঙে চুরে খান খান হয়ে গেল। তারপর আমার হবু বউ আমাকে আরো অবাক করে দিয়ে বলল, আসলে আমাদের রিলেশনটা ফিজিক্যাল রিলেশন পর্যন্ত গড়িয়ে গেছে, আমি আপনাকে ঠকাতে চাই না। আমি আমার বউয়ের মুখে এমন কথা শুনে ভাঙা মন নিয়ে বললাম, তাহলে এখন আমি কি করতে পারি? আমার হবু বউ প্রিয়া বলল, আপনি পুরুষ মানুষ, আপনি চাইলে বিয়েটা ভেঙে দিতে পারেন, কিন্তু আপনি আমাকে কথা দিয়েছেন আমার এই গোপন কথাগুলো আপনি কাউকে বলবেন না। আমি আমার হবু বউয়ের মুখে এমন কথা শুনে কি করব কিছুই বুঝতে পারছি না। তারপর আমার আর আমার হবু বউ প্রিয়ার সাথে তেমন কোনো কথা হয়নি। কাগজে কলমে আমি তার স্ত্রী, প্রিয়া কি করে সাকিবের স্ত্রী হবে, কিংবা আপনি কি করে আমার হবেন? ভাবি, সাকিব কাজীকে মোটা অঙ্কের টাকা দিয়ে কাগজগুলো চেঞ্জ করে ফেলেছে। হঠাৎ আমি প্রিয়াকে বিয়ে করেছি ঠিকই, কিন্তু আমি যে জায়গায় সিগনেচার করেছি সেই জায়গায় সাকিবের নাম লেখা ছিল, আর সাকিব যে জায়গায় সিগনেচার করেছে সে জায়গায় আমার নাম। বাবুর মুখে এমন কথা শুনে ইভা কি করবে কিছুই বুঝতে পারছে না। নিশ্চুপ হয়ে খাটের একপাশে মাথা নিচু করে বসে আছে ইভা। বাবু এবার পাশে বসে ঘোমটা তুলে বলল, ভাবি, বিয়েটা মেনে নিন, আপনাকে আমার পছন্দ হয়েছে, এখন শুধু আপনি আমাকে পছন্দ করলেই হবে। শুধু একটিবার চোখটি বন্ধ করে ভাবুন, আমার মতো সহজ একটা ছেলে এক জীবনে এত ছ্যাঁকা কিভাবে মেনে নিবে? বিয়ের আগে হবু বউ, আর বিয়ের পর কাবিন করা বউ যদি চলে যায় তাহলে আমার এই জীবন থাকার থেকে না থাকাই ভালো। বাবুর মুখে এমন কথা শুনে ইভা বাবুর মুখের দিকে চেয়ে বলল, বুঝতে পেরেছি, আমার বাকি জীবনটা মনে হয় আপনার মতো একটা মাথা মোটার সাথে পার করতে হবে। বলে ইভা বাবুকে জড়িয়ে ধরে। বাবু যখন ইভাকে জড়িয়ে ধরতে যাবে তখন ইভা বাবুর হাত ধরে বলল, এই যে মাথা মোটা, শুনুন, আমার সাথে চালাকি করতে আসবেন না, আগে জামাই বদল আর বউ বদলের সমস্যাটা সমাধান করুন, তারপর এই হাতটা সামনে বাড়ান। বলে ইভা হাহা করে হাসতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হুসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন ও প্রযোজনায় বরুণাচর্য। ধন্যবাদ।